Hello everybody, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন সাতবাহন শাসক ত্রিসমুদ্র তোয়া পিতা বাহন উপাধি ধারণ করেছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, গৌতমী পুত্র সাতকর্ণী, যিনি গৌতমী বালাশ্রীর পুত্র ছিলেন, উনি ত্রিসমুদ্র তোয়া পিতা বাহন উপাধি ধারণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য মুখ্যমন্ত্রী মাঝি লাডকি বাহিন প্রকল্প চালু করেছে? রিসেন্টলি চালু করেছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, মহারাষ্ট্র। ঠিক আছে, মহারাষ্ট্র রাজ্য সরকার মেয়েদের জন্য এই প্রকল্পটা চালু হয়েছে যে একুশ থেকে ষাট বছর বয়সী মহিলাদেরকে মাসে মানে মাসিক একটা এক হাজার পাঁচশো টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। ঠিক আছে, নেক্সট, কোন অঞ্চল কামরূপ নামে পরিচিত ছিল? কামরূপ নামে পরিচিত ছিল কোন অঞ্চল? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, আসাম। ঠিক আছে, এটা অবশ্য প্রাচীনে প্রাগজ্যোতিষ নামে পরিচিত ছিল, প্রাগজ্যোতিষ নাম ছিল, কামরূপ নামে পরিচিত ছিল, যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী এবং তার তৎসংলগ্ন এলাকা নিয়ে গঠিত ছিল। এখন এটি আসাম নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, গুইসুয়াং হিসাবে কারা পরিচিত? মানে কোন রাজবংশ গুইসুয়াং হিসেবে পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, কুষাণ রাজবংশ। তবে গুইসুয়াংটা যেটা হচ্ছে চীনা গ্রন্থে উল্লিখিত রয়েছে, চীনা গ্রন্থে কুষাণদের নাম গুইসুয়াং হিসেবে উল্লিখিত রয়েছে। এছাড়াও এরা টোচারিয়ান এবং ইউএজি প্রজাতির পাঁচটি জাতির মধ্যে একটি অন্যতম জাতি হিসেবে উল্লেখযোগ্য। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রের ফার্স্ট লেডি হিসেবে কে পরিচিত? চলচ্চিত্রের ফার্স্ট লেডি, অ্যাট ফার্স্ট, একদম সর্বপ্রথম মহিলা যেটা বলতে পারো। সঠিক উত্তর কী হবে? অপশান সি, দেবিকা রানী। ইনি ভারতীয় চলচ্চিত্রের ফার্স্ট লেডি হিসেবে পরিচিত। ঠিক আছে, দেবিকা রানী হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম জাতীয় উদ্যানের নাম কি? সব থেকে ক্ষুদ্রতম জাতীয় উদ্যান, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, দক্ষিণ বাটন জাতীয় উদ্যান, যেটাকে বলা যায় সাউথ বাটন জাতীয় উদ্যান, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, পাঁচ বর্গ কিলোমিটার একটি এলাকা নিয়ে গঠিত। এটি যথেষ্ট ক্ষুদ্র পরিমাণ, মানে ক্ষুদ্র, তবুও এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সামুদ্রিক জৈব বৈচিত্র্য রক্ষা করে। নেক্সট, কপিলি নদীর কোন নদীর উপনদী? সরি, কপিলি নদীটি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশান সি, ব্রহ্মপুত্র নদীর উপনদী। কপিলি নদীর নাম ঋষি কপিলের নামে নামকরণ করা হয়েছে, যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ তীরের বৃহত্তম উপনদী বলতে পারো, যেটি মেঘালয় এবং আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে কপিলি। ঠিক আছে, যেটা ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ তীরের উপনদী। নেক্সট, কোন হিমবাহের টার্মিনাসকে গরুর মুখের মতো মনে করা হতো? মানে গরুর মুখের যেরকম আকৃতি ওই রকম আকারের মনে করা হতো, কোন হিমবাহের টার্মিনাস? সঠিক উত্তর হবে অপশান সি, গঙ্গোত্রী হিমবাহের টার্মিনাসকে গরুর মুখের মতো আকারের, মানে একটা শেপ যেটা গরুর মুখের মতো ওরকমভাবে মনে করা হতো। নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে জিএসটি প্রচলন করা হয় ভারতে? ভারতে যে জিএসটি রয়েছে তো ওটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রচলন করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, একশো এক নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতে জিএসটি প্রচলন করা হয়। নেক্সট প্রশ্ন যাব আমি, অর্থনীতিতে অর্থের যোগান ও অর্থের মূল্যের সম্পর্ক কী রকম? মানে অর্থের যোগান আর অর্থের মূল্যের মধ্যে কি সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ব্যস্তানুপাতিক। মানে অর্থের যোগান বাড়ানো হলে অর্থের মূল্য কমবে, অর্থের যোগান কমলে অর্থের মূল্য বাড়বে, মানে বিপরীতধর্মী, that is ব্যস্তানুপাতিক সম্পর্ক। নেক্সট, দু হাজার ত্রিশ সালে এশিয়ান গেমস কোন দেশে আয়োজিত হবে? দু হাজার ত্রিশ সালে, ঠিক আছে, মানে ছ বছর পর যে এশিয়ান গেমসটা হবে ওটা কোন দেশে আয়োজিত হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কাতার। এশিয়ান গেমসটা কাতারে আয়োজন করা হবে দু হাজার ত্রিশ সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, ইরান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? ইরান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো খেলাগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ক্রিকেট। ক্রিকেট খেলার ক্ষেত্রে ইরান ট্রফি প্রদান করা হয়ে থাকে, তো ইরান ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত রয়েছে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রন ভোল্ট কিসের একক? অপশান দেখো দেওয়া রয়েছে, মানে আমরা যখন মান কোনো কিছুর প্রকাশ করি এই সমস্ত রাশির, তো একক ইলেকট্রন ভোল্ট হচ্ছে শক্তি, ঠিক আছে। শক্তি আমরা যখন মানে শক্তির মানটা আমরা লিখতে যাই তখন ইলেকট্রন ভোল্ট একক লিখে আমরা প্রকাশ করে থাকি শক্তিটার, ঠিক আছে। নেক্সট, সোডিয়াম ধাতু কিসের নিচে রাখা হয়? সোডিয়াম ধাতুকে মানে কিসের নিচে রেখে সংরক্ষণ করা হয় বলতে পারো, বা কিসের নিচে রাখা হয় সোডিয়াম ধাতু? সঠিক উত্তর কি হবে? Option D, kerosene. কেননা সোডিয়ামের সাথে কেরোসিন কোনো রকম বিক্রিয়া করবে না, তো সোডিয়াম ধাতু সেই কারণে কেরোসিনের নিচে রাখা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, কোনটি নন ফেরাস ধাতু? নন ফেরাস ধাতু বলছি আমরা। দেখো ধাতুগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে, তার মধ্যে নন ফেরাস ধাতু কোনটি? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, অ্যালুমিনিয়াম। যদিও আমাদের ভূপ্রকৃতিতে অ্যালুমিনিয়ামের পরিমাণ সবথেকে বেশি, কিন্তু এটি হচ্ছে একটি নন ফেরাস ধাতু, ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে করে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়।